আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি একদম নতুনদের জন্য কিন্তু একটা সিম্পল কেকের ডিজাইন নিয়ে এসেছি। আর এই কাজটা কিন্তু নতুনরা একদম সহজেই করতে পারবে। শুধু একটা 1mm nozzle থাকলেই কিন্তু এমন একটা সুন্দর ডিজাইন করা সম্ভব। তো আমি কিন্তু এই ফুলগুলো 1mm nozzle দিয়েই করছি আর একদম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই ডিজাইনটা করছি। যারা নতুন তারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবে আসলে আমি ডিজাইনটা কিভাবে করছি। আর এই অবস্থায় কিন্তু ক্রিমটা অনেক স্টিফ থাকতে হবে। ক্রিম স্টিফ না হলে কিন্তু ফুলগুলো সুন্দরভাবে তৈরি হবে না। এর জন্য প্রথমেই কিন্তু ক্রিমটাকে স্টিফ করে নিতে হবে, তারপরে কিন্তু কাজগুলো করতে হবে। কেকটা ছিল 1 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের। আর এখানে কিন্তু আমি ইডিবেল বাটারফ্লাইগুলো ইউজ করছি, আর এগুলো কিন্তু খাওয়া যাবে। এটা আমি এক বক্স কিনে নিয়েছি, আর এক বক্সে ছিল 300 পিস, আর এটার দাম নিয়েছে 690 টাকা। আমি এবার নাম লিখে নিব। আর নাম লেখার জন্য কিন্তু আমি পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে তারপরে কিন্তু নাম লিখি। আমি সবসময় পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটেই তারপরে কিন্তু নাম লিখি। আর আমার লেখাটা কিন্তু কেকের উপর তেমন ভালো আসে না। আমরা যতটা সহজ ভাবি কেকের উপরে লেখা ততটা সহজ না। কেকের উপরে লিখতে গেলে আসলে ভালো হয় না। সিম্পলের মধ্যে কেকের ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে জানিও। আজ এ পর্যন্তই, ভালো থাকো।